আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো। ভিএফএস গ্লোবালে আমি কিছুক্ষণ আগে ফোন দিছি, অ্যাপয়েন্টমেন্ট সম্বন্ধে কথা বলছি, সেটা এখানে তুলে ধরবো। এবং আমার অনেক ভাইয়েরা যারা পাসপোর্ট ফেরত পাচ্ছেন, যে মাধ্যমে আপনি টাকা লেনদেন করছেন, তারে বলবেন যে এখনো আপনি নুলস্তা বাইসা আছে কিনা, না মইরা গেছে, জিন্দা আছে না মারা গেছে, সেটা কিভাবে দেখবেন আমার ব্লগে আজকে আমি আপনাদের দেখাবো। আর হলো ইটালিতে 2025 সালে বাংলাদেশিরা যে নুলস্তা পাবে সেই প্রক্রিয়াটা কিরকম হবে সেটা নিয়ে কথা বলবো। আমার পাশে একটা ভিডিও আছে, দেখেন। আমি আমার ফেসবুকের পেজেরই এক ভাইয়েরে শিখাই দিছি যে আপনার দালালরে শক্ত করে সাইদা ধরেন, যে আপনি নুলস্তা জীবিত আছে কিনা সেটা ওই স্ক্রিনশট বা মুখের কথা বিশ্বাস করবেন না। আমার পাশে ভিডিও দেওয়া আছে, দেখছেন, সে মোবাইলে তার স্পিড আইডি দিয়ে তারপরে দেখাইতাছে যে হ্যাঁ, তার নুলস্তা এখনো স্টেপ মাইসি জিন্দা আছে এবং ভিসা পাওয়ার সম্ভাবনা এখানে 90%। তো ইনশাল্লাহ যারা ভিডিও আকারে দেখতে পারবেন তারাই মনে করবেন যে হ্যাঁ, আপনাদের নুলস্তা জিন্দা আছে এবং ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর যারা এগুলা দেখাইব না, স্ক্রিনশট দিব বা মুখের কথা, মুখের কথায় কাজ হবে না। কারণ ইটালিতে শ্রমিকের প্রয়োজন, কিন্তু মালিকরা দুই নম্বরই করার কারণে এবং বাংলাদেশিরা এই পরিমাণ জাল নুলস্তা ইটালিয়ান এম্বাসিতে দেওয়ার কারণেই আজকে আপনারা বিপদে পড়ছেন। কিছুক্ষণ আগে আমি ভিএফএস গ্লোবালে অনেকবার চেষ্টা করছি, আজকে আধা ঘন্টা চেষ্টা করে সফল হয়েছি। জিজ্ঞেস করলাম যে ইটালি থেকে বলতেছিলাম ভাই, তো আমার তো নুলস্তা উঠছে, আমি তো জমা দিতে পারতেছি না, আজকে 6-7 মাস হয়েছে, আমি মে মাসে মেল করছি, আমি কিভাবে জমা দিব? আমরা শুনতেছি যে টাকা দিয়ে জমা দেওয়া যায়। সে ডাইরেক্ট বলল টাকা জমা দেওয়া যায়, এরকম প্রমাণ দিতে পারলে ভিএফএস গ্লোবাল সব কর্মকর্তা এখান থেকে রিজাইন দিবে। তো এখন তাদের মতো কথা, এখন আমি প্রমাণ কই পাই? আমি বললাম যে তাহলে আমরা কি করব? আপনার নুলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে, মালিকের সবকিছু যদি ঠিক থাকে, অপেক্ষা করেন এই মাসেই বা 20 তারিখের ভিতরে আপনার একটা রেজাল্ট পাবেন, আগামী 3-4 দিনের ভিতরে। আমি বললাম 21 তারিখ থেকে তো জানুয়ারির 2 তারিখ পর্যন্ত বন্ধ শুনতেছি। তারা বলল নাতালের জন্য বা বড়দিনের উপলক্ষে 2 দিন বন্ধ থাকবে এবং সরকারি ছুটি শুক্র শনিবার বন্ধ থাকবে, তাছাড়া বন্ধ নাই, এবং জানুয়ারির 1 তারিখ বন্ধ থাকবে। তো ভিএফএস গ্লোবালের কথা বলল খোলা আছে।
তারা এতটুকুই নিশ্চিত করছে যে আগামী কয়েকদিনের ভিতরে জমা দিবে। তবে আজকে যতটুকু খবর শুনলাম, সেই LN LQ এই মাধ্যমেই আজকেও প্রায় অনেক কাগজ জমা দিতেছে এবং এইটার সাথে আসলে সিন্ডিকেট জড়িত এবং বাংলাদেশি কিছু দালাল জড়িত। এবং আজকেও কিন্তু বেশ পরিমাণ 20-25টার খবর শুনছি। এই বাংলাদেশ থেকে যারা ভিএফএস গ্লোবালের সামনে বাংলাদেশি ভাইরা বয়ে থাকে, তারাই বলছে যে ফাইল নিয়ে ঢুকতে দেখছি, কিন্তু খালি হাতে বাইর হইছে, কোনো কথা বলে নাই। কারণ ম্যাক্সিমাম মানুষই তো চিন্তা করে যে আমি যদি এখানে কোনো কিছু বলি বা এখানে ফ্লাশ করি, পরবর্তীতে আমি বিপদে পড়ব। তো ম্যাক্সিমাম ওই LN যে প্রক্রিয়া, হাই স্কিল ওয়ার্কারের সেই কোটায় নর্মাল যারা নুলস্তা আছে টাকার বিনিময়ে জমা দিয়ে আসছে, তারা একটা চিন্তা করে যে আমার নুলস্তা অরিজিনাল, আমার মালিক অরিজিনাল, আমার নিজের ভাই উঠাইছে, দুলাভাই উঠাইছে, এখানে আমার 50,000 1 লাখ টাকা গেলে কি সমস্যা, আমি যদি ভিসা আগে পাই। অনেকেই তো এই কারণেই টাকাটারে দালাল হাতে তুলে দিতেছে এবং আমাদের কারণেই এই প্রক্রিয়াটা, মানে যে দালালি প্রক্রিয়াটা এখনো চালু আছে এবং ভিএফএস গ্লোবালের কর্মকর্তারাও এটার সাথে জড়িত। 2025 সালে সমস্ত 33টা দেশের যে আবেদনগুলা যাচাই বাছাই হবে হইলো এআই সিস্টেমে বা অটোমেটিক সিস্টেমে, কম্পিউটারে যাচাই বাছাই করব, নুলস্তা যাচাই বাছাই করে আপনি আসবো। শুধু ম্যানুয়াল পদ্ধতিতে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা 2025-এ, এই যে 25-এর যে দুইটা ক্লিক আছে, ফেব্রুয়ারি মাসে আর অক্টোবর মাসে, এই দুইটারই ম্যানুয়ালি মানে এআই দিয়ে চেক করব, কম্পিউটারে চেক হবে, তারপরে সেগুলো যদি দেখে বাংলাদেশ উঠার সম্ভাবনা বা উঠে গেছে বা এটা দেওয়া যায়, তারপরে আবার চেষ্টা করব বাংলা, যারা ইটালিয়ান প্রেফেত্তুরার লোক, যারা এগুলা কন্ট্রোল করে, তারা কন্ট্রোল করব এবং কন্ট্রোল করে মালিকের মেল পাঠাইবো, 7 দিনের ভিতরে সেটা জবাব দিব। আর যদি সব ঠিক থাকে, মেল পাঠানোর দরকার নাই, নুলস্তা মালিকের প্যাকে চলে যাব বা স্পিড আইডি দিয়ে দেখতে পারবে। সামনের যে 2025 বাংলাদেশিদের জন্য কঠিন যাচাই বাছাই করেই তারপরে নুলস্তা পাবে, তাছাড়া নুলস্তা পাবে না। এইটাই হলো 2025-এর অনেক কঠিন জিনিস, আবার অনেক সহজ জিনিস। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।